সাধারণ জনগণ প্রজাতন্ত্রের মালিক, তো মালিকানাটা কিভাবে আমি দেখাবো? মালিকানা দেখাবার একমাত্র উপায় একটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা, যেখানে জনগণ তার ইচ্ছা অনুযায়ী, তার আদর্শ অনুযায়ী, তার মতামত অনুযায়ী ওই রাজনৈতিক দলকে সমর্থন করে ভোট দিবে, নির্বাচিত করবে যারা তাদের মত আদর্শে বিশ্বাস করে। অতএব আমরা চাই অনতি বিলম্বে একটা নির্বাচন। যাই হোক, একটা কথা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে। আমরা সেটা আস্থা রাখতে চাই, কিন্তু কোনোভাবেই এই নির্বাচন আর বিলম্বিত করা যাবে না। Because অনেকেই বলে রাজনীতি, গণতন্ত্র অথবা অর্থনীতি এগুলি আলাদা। আসলে রাজনীতি থেকে না আমরা সমাজকে আলাদা করতে পারবো, না আমরা অর্থনীতিকে আলাদা করতে পারি। কারণ রাজনীতি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, অর্থনীতি রাজনীতিকে পরিচালিত করে। অতএব যদি আমরা বাংলাদেশে মানুষের জীবনমান উন্নয়ন চাই, অর্থনৈতিক প্রবৃদ্ধি চাই, মানুষের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে অতি সত্বর একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আমাদের একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা অত্যন্ত প্রয়োজন। যার জন্য আমরা গত 19 বছর থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমাদের জাতীয় দলের নেতাকর্মীরা অনেক লাঞ্ছনা, বাঞ্ছনা, অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, কারাবরণ সব সহ্য করে আসছে। অতএব আমরা চাই অতি সত্বর মানুষের অর্থনৈতিক উন্নয়নে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য, দেশের সংস্কৃতির অঙ্গনে উন্নয়নের জন্য, সামাজিক উন্নয়নের জন্য, মানুষের জীবনমান উন্নয়নের জন্য দেশে একটা গণতান্ত্রিক সরকার, সেটা অনলি আসতে পারে যদি একটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হয়, যেটা আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব সেটা দেওয়ার জন্য। আর আমরা ঐক্যমত্য কমিশন, ওই কমিশন, সেই কমিশনের নামে আমরা দেশে আর অনৈক্য সৃষ্টি করতে চাই না। অতএব আমরা চাই, জেলা সালাম ভাই বলে গেছেন, আমরা একতাবদ্ধ থাকতে চাই। এই বিভিন্ন কমিশন সংস্কারের নামে আমরা নিজেদের মধ্যে আর ভুল বোঝাবুঝি, নিজেদের মধ্যে দ্বিমত সৃষ্টি করতে চাই না। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা এখনো অসুস্থ আছেন, তাদের হসপিটালে আছেন, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি তারা আরোগ্য লাভ করে।
তবে একটা বিশেষ কথা না বললেই নয়, এই যে জুলাই আগস্টের আন্দোলন, এটা যে যাই বলুক, এটা ছিল বাংলাদেশের মানুষের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন। এটা ছিল বাংলাদেশের মানুষের স্বাধীনতা রক্ষা করার আন্দোলন। অতএব 2006 সাল থেকে যারা বাংলাদেশে মানুষের সাংবিধানিক অধিকার, যারা মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের সামাজিক অধিকার, এই অধিকারগুলো রক্ষায় যারা শহীদ হয়েছেন, যারা আত্মত্যাগ করেছেন, যারা আহত হয়েছেন, তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জানাই। যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। কারণ 2008 সালে ডিসেম্বর মাসে যে নির্বাচন, যে যাই বলুক, সেটা কোনোভাবেই বলা যাবে না অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। সেটা ছিল দেশি এবং বিদেশি লোকদের ষড়যন্ত্রে একটা পুতুলের নির্বাচন, শুধু স্বৈরাচারদের এদেশে আমাদের মাথায় বসিয়ে দেওয়ার জন্য। সেই থেকে আরম্ভ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের স্বাধীনতা রক্ষায়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য অবিরাম সংগ্রাম করে আসছে। আর এই সংগ্রামের, এই অধিকার আদায়ের, অধিকার সংরক্ষণের মূল প্রেরণা আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধির যে রূপকার, আজকে যে বাংলাদেশ অর্থনৈতিক সমৃদ্ধ যতটুকুই হয়েছে এই স্বৈরাচার আসার আগে, সেটার রূপকার ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এর আগে বাংলাদেশকে বলা হতো ভিক্ষার ঝুলি, আপনারা সবাই এটা জানেন। তারপরে আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন গণতন্ত্র অধিকার আদায়ের সাথে আপোষ রফা করেননি। 1986 সনে আন্দোলনের সময় ওয়াদা করা সত্ত্বেও আমাদের যে পরাজিত স্বৈরাচারী সরকার কিন্তু আবার ইলেকশনে গেছে এরশাদ সাহেবের আন্ডারে, কিন্তু আমাদের নেত্রী মানুষের অধিকারের সাথে কোনোদিন কোনোভাবেই কোনো রকমের কোনো আপোষ করেন নাই।